5, 6, 7, 8, 9, 10, 16, 17।
I Jumana, তুমি কি আবারও সেই চেয়ার নিয়ে খেলতেছো?
কি আব্বু? হ্যাঁ আব্বু।
তুমি এভাবে চেয়ার নিয়ে খেলো না আম্মু, তুমি কিন্তু পড়ে যেতে পারো।
ঠিক আছে আব্বু। 17।
আরে কি হলো? আশ্চর্য তো, আমি বললাম কি হলো দেখি। এই যে চেয়ার থেকে পড়ছো তাই না? কোথায় ব্যথা পাইছো?
পায়ে।
তোর পায়ে ব্যথাই পাওয়া উচিত, তোর পা একদম ভেঙ্গে ভেঙ্গে যাওয়া উচিত। আমি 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 যে এত নিষেধ করলাম, হ্যাঁ আমি যে নিষেধ করলাম সেগুলো কানে লাগে না। আমি একদম মানে আমি যে কতবার নিষেধ করছি, কতবার নিষেধ করছি, ভালো লাগে না আমার কথা? হ্যাঁ ভালো লাগে না আমার কথা? এত শুনিস না। তোর পায়ে আরো ব্যথা পাওয়া উচিত, আরো ব্যথা পাওয়া উচিত। মেজাজটা গরম লাগে না? ওঠ এখান থেকে, ওঠ ওঠ, যা যা ওদিকে যা। আশ্চর্য, চেয়ারটা আমার একদম মানে ভেঙে ফেললো। আমি সেদিন কিনছি চেয়ারটা, কতবার নিষেধ করতেছে এগুলো না খেলতে। পায়ে ব্যথাই পাওয়া উচিত, তোর পা একদম ভেঙ্গে ভেঙ্গে যাওয়া উচিত। আমি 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 যে এত নিষেধ করলাম, হ্যাঁ আমি যে নিষেধ করলাম সেগুলো কানে লাগে না। পায়ে আরো ব্যথা পাওয়া উচিত, আরো ব্যথা পাওয়া উচিত। উঠ, যা যা ওদিকে যা। চেয়ারটা আমার একদম মানে ভেঙে ফেললো। আমি সেদিন কিনছি চেয়ারটা। কি হলো দেখি। এই যে আমি নিষেধ করলাম, চেয়ার থেকে ঠিকই পড়ছে রে। কি কোথায় ব্যথা পাইছো তুমি?
পায়ে।
কোন জায়গায়, কোন জায়গায়, কোন আঙ্গুলে? হুম, দেখি। উফ, থামো দেখি, আমি এখনই আইস দেবো। তুমি না স্ট্রং বেবি, থামো দেখি একদম। তুমি কান্না বন্ধ করো, কান্না বন্ধ করো, চোখ মোছো, চোখ মোছো, কান্না বন্ধ করো। হ্যাঁ সব ঠিক হয়ে যাবে। তোমাকে আমি এখনই না নিষেধ করলাম যে চেয়ার দিয়ে হবে খেলো না, অলওয়েজ সেফটি ফার্স্ট, এটা তোমাদের সবসময় বলেছি না আমি, বলো? হ্যাঁ তুমি তোমার সেফটি নিয়ে চিন্তা করো নাই, বুঝেছো?
সরি।
এটা একদম ঠিক হয়নি। আমি তোমাকে এখন কি করব জানো? এখানে একটা আইস দিয়ে দিই, ঠিক আছে? আইস দিলে তোমার ব্যথা কমে যাবে। আর দেখি আমারও উচিত ছিল তোমাকে অ্যালাউ না করা, আমি তোমাকে শুধু মুখে নিষেধ করেছি, কিন্তু তোমাকে আমি চেয়ার দিয়ে খেলতে দিয়েছি, দেখি আসো, ওঠো ওঠো, get up get up, strong baby. দেখি একটু স্মাইল দাও তো। হ্যাঁ তুমি স্ট্রং, তুমি কাঁদছিলে কেন? দেখি আমার দিকে তাকাও, তুমি তো স্ট্রং, কাঁদছিলে কেন? আসো আমার কোলে আসো, তোমাকে আইস দিয়ে দিই। ব্যথা পেলে কি করতে হয়? এই ব্যথা পেলে কি করতে হয়?
দিতে হয়।
হ্যাঁ, কি ঠান্ডা লাগে? অনেক ঠান্ডা লাগে। শোনো, সবসময় কি ফার্স্ট বলো তো?
Safety first.
তুমি বাবাকে এখন প্রমিস করো তুমি বাবার কথা শুনবে এবং গুড, এবং বাবা যেগুলো নিষেধ করে সেগুলি কি?
মানবো।
হ্যাঁ, বাবা কেন নিষেধ করে?
আমার জন্যই নিষেধ করে।
ভালোর জন্য, তাই না? ঠিক আছে, এখন কি ব্যথা কমেছে?
হ্যাঁ।
আরেকটু আইস দিয়ে দেবো।
না।